নমস্কার। আজকে আমরা আলোচনা করব একটা বিশেষ বিষয় নিয়ে। আমরা বাস্তু সম্পর্কে বহু কথা বলি, পড়াশোনা করি, রিসার্চ করি, নানান রকম জায়গায় ভিজিটও করে থাকি, কিন্তু বাস্তু আসলে কাজ করে কিভাবে কখনো ভেবে দেখেছি যে এর মেথডটা কি, এর প্রসেসটা কি কাজ করার? বাস্তু আসলে কাজ করে নিজের ঊর্জার মধ্যে দিয়ে। হ্যাঁ, ঊর্জা বিজ্ঞান নামে একটি সাবজেক্ট আসছে বটে, যেটা আমরা অনেকেই শুনেছি। এই ঊর্জা বিজ্ঞান এই বাস্তুশাস্ত্রেরই একটা পার্ট বলতে পারি, অভিন্ন অংশ বলতে পারি। এই ঊর্জা আমাদের যে 16 ডাইরেকশন আছে, 16টা দিক আছে, এই 16 দিকের ভিন্ন ভিন্ন ঊর্জা থাকে। সেই ঊর্জার নামই হলো বাস্তুশাস্ত্র। আমরা বাস্তুর মধ্যে যখনই কিছু চেঞ্জেস করি, যখনই কোনো পরিবর্তন নিয়ে আসি, সেটা কালারের মধ্যে দিয়ে হোক বা কোনো কিছু ভেঙে নতুন করে রিনোভেট করাই হোক না কেন, সঙ্গে সঙ্গে সেই ঊর্জার পরিবর্তন ঘটে। যখন সেই ঊর্জা নেগেটিভ হয় তখন আমাদের কাছে ফলটা আসে নেগেটিভ ভাবে, যখন সেই ঊর্জা পজিটিভ হয় তখন আমাদের কাছে ফলটা আসে পজিটিভ ভাবে। সবটাই কিন্তু এই ঊর্জার খেলা, এই এনার্জির খেলা। ঠিক যেমন প্রত্যেকটা মানুষের শরীরের বাইরে একটা নিজস্ব অরা থাকে সেই ব্যক্তির ব্যক্তিত্ব অনুযায়ী, ঠিক তেমনি বাস্তুর কোথায় কি নির্মাণ হয়ে আছে, ওটা হয়তো একটা দেহ, তো সেই দেহের মধ্যে কোথায় কি নির্মাণ হয়ে আছে, কিভাবে নির্মাণ হয়ে আছে, তার মধ্য দিয়ে একটা অরা তৈরি হয়। সেই অরাটাই আসলে ঊর্জা, আর এর মাধ্যম দিয়েই বাস্তু তার পজিটিভ হলে পজিটিভ, নেগেটিভ হলে নেগেটিভ, তার যথার্থ ফলাফল নির্ধারণ করে থাকে।